অনেক খরচ কম, মানে গাভী থেকে বাচ্চার খরচ অনেকটাই কম। গাভীতে আমার 300 টাকা লাগতো, এখানে 100 টাকা দিয়ে এনার যথেষ্ট,
হুম। আর লাভটা কি গাভীতে বেশি হবে না কম হবে?
অনেক বেশি হবে, যেহেতু আমি খাদ্যতেই কম দিচ্ছি।
যখন চাকরি করতেন তখন কত বেতন পেতেন?
তখন সর্বশেষ আমি 35,000 টাকা পাচ্ছি মাসে, সর্বনিম্ন 40 থেকে 45 সর্বনিম্ন।
35,000 টাকা। আপনাকে কোনো
অনেক ভালো স্যালারি থেকে অনেক ভালো টাকা ইনকাম হচ্ছে। দ্বিতীয়ত বাবা মার সঙ্গে থাকতেছি, ফ্যামিলি, এদের অন্য কাজও হচ্ছে, সব কাজই হয়।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশের প্রধান সংকট হচ্ছে বেকারত্ব, কর্মসংস্থান, বেকারের সংখ্যা, আর গরুর খামার সেই সংকট অনেকটা দূর করে আর কর্মসংস্থান সৃষ্টি করে দেয় অনেক যুব এবং যুব নারীর। আর যুবকথা এই সমস্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক শিক্ষিত এবং সচেতন যুব একটা ছোট্ট খামার গড়ে তুলেছেন। সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ মিনারুল ইসলাম।
আর পড়াশোনা
পড়াশোনা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করেছি সিভিল ডিপার্টমেন্টে, ওইটা 2018 সালে শেষ করছি।
কতদিন আগে? তো চাকরি বাকরি খুঁজছেন না খোঁজেন নাই?
চাকরি বাকরি করতাম তো, দুই তিনটা কোম্পানিতে করতাম, কুষ্টিয়া করতাম, গাইবান্ধা, তারপরে ঢাকাতে।
কোথায়? আচ্ছা, তা এখন কি করছেন?
এখন goru palan করতেছি।
চাকরি কেন করলেন না?
চাকরি পোষায় না,
কেন পোষায় না?
প্রথমত পোষায় না যে পরিশ্রম অনেক, দ্বিতীয়ত বাসায় ফ্যামিলি রেখে বাসায় খুব বেশি লোকজন নাই, দেখাশোনা বাবা মার দেখাশোনা, সব মিলে goru palan দেখতেছি লাভ জি।
আচ্ছা, হুম হুম ধরনের হয়। তা আপনি কোন ধরনের goru palan করেন?
আমি মূলত বকনা বাছুর পালন বেশি পছন্দ করি।
আচ্ছা, এগুলো কি আপনার এই এখানে খামার থেকেই তৈরি হয় নাকি আপনার বাজার থেকে কিনে নিয়ে আসেন?
খামার থেকে তৈরি যেটা হয় হয়, আর যেটা হয় না সেটা আমি ওই যে এলাকায় বাসায় বাসায় খুঁজে দেখি যে আসলে কোন বাছুরটা ভালো, কোনো হ্যাঁ ওর মার দুধের রেকর্ড কেমন, নানির দুধের রেকর্ড কেমন, সব কিছু।
সে বাছুরটা সংগ্রহ করেন। তো বাছুর কেন করেন?
বাছুরে লাভ বেশি, লাভ বাছুর কম খায়, কম খায়, দীর্ঘ সময় পালানো যায়।
কেমন লাভ বেশি? হুম হুম
যে আমি হাড্ডি সার এর আগে পালন করছিলাম, ও 3 মাস পর বিক্রি করতেই হয় বাধ্যতামূলক।
হুম
এখন 3 মাস পর যদি মাংসের কম দাম হয় তারপরেও বিক্রি করতেই হয়। আর বকনা বাছুর আমি ছোট বাছুরগুলো যদি 3 মাসের জায়গায় 6 মাস পালন করি, আমার লাভ কখনো কম হয় না।
আমার এখন কয়টা বাছুর আছে?
টোটাল 9টা বাছুর আছে।
আর বাছুর সঙ্গে গাভী নেই?
হ্যাঁ গাভীও আছে।
আচ্ছা, আমার বাছুর কটা দেখি আগে।
আচ্ছা,
আপনার এই যে এই যে বাছুরটা, এর বয়স কত?
জি, এর বয়স 8 থেকে 9 মাস।
আচ্ছা, এটা কি আপনার কিনা নাকি আপনার খামারের?
এইটা আমার কেনা,
কত দিয়ে কিনছেন?
কিনছিলাম 41,500,
কতদিন আগে?
3.5 মাসে।
এখন দাম কত হবে যদি বিক্রি করেন?
সর্বনিম্ন 65-70 তো হবে।
আচ্ছা,
আমি গাভী যদি আমার হয়, যদি আমি রাখতে পারি তাহলে গাভীতে চলে গেল।
হুম হুম
তার আগে যদি দেখি যে আমার প্রফিট আসতেছে তাহলে সেল করে দিব।
হুম আচ্ছা, পরেরটা একটু দেখবো। এই যেটা দেখতেছি এটা কি জাতের?
এটা আমেরিকান ফ্লেকভি।
ফ্লেকভি।
জি
আচ্ছা, ফ্লেকভি বাছুরের নাকি দাম খুব বেশি, তাই তো? কেন দাম বেশি হয় ফ্লেকভি বাছুরের?
হ্যাঁ, অনেক বেশি। এর গ্রোথ, এর মানে বাচ্চা যেগুলো হয় এগুলার অনেক দামি বাচ্চা হয়।
হুম
আর ফ্যাটেনিংয়ে এসব গরুর যদি ষাঁড় বাচ্চা হয় অনেক ভালো রেজাল্ট হয়।
হুম এটা কি আপনার বকনা?
জি, বকনা।
হুম।
এগুলা এই লাইনের সবগুলোই বকনা।
আচ্ছা, এটা নাকি সংগ্রহ করা?
না, এটা সংগ্রহ করা।
এটা কত কিনছেন?
এটা কিনছিলাম 65,500,
কতদিন আগে?
একই সঙ্গেই, মানে 3 মাস 3.5 মাস আগে।
3 মাস। আজকে বিক্রি করলে?
1 লক্ষ টাকার উপরে তো হবেই
আচ্ছা, তাহলে কত আসবে যদি খরচ বাদ দেওয়া হয়?
খরচ। এরা তো ছোট বাচ্চা, বেশি খায় না।
হুম।
আমার ডেইলি এর পিছনে অনলি 100 টাকা খরচ হয়।
আর
আমি বাহিরের কোনো কেনা খাবার খাওয়াই না, বাহির থেকে অনেক আইটেম কেনার পরে আমি বাড়িতে ব্র্যান্ড তৈরি করি, তাতে আমার অনেক টাকা খরচ কমে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি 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 দিয়ে তৈরি করেন আমরা পরে ওটা শুনবো।
আচ্ছা, মানে গাভী থেকে বাচ্চার খরচ অনেকটাই কম। গাভীতে আমার 300 টাকা লাগতো, এখানে 100 টাকা দিয়ে এনার যথেষ্ট হয়ে যায়।
হুম হুম। আর লাভটা কি গাভীর চেয়ে বেশি হবে না কম হবে?
অনেক বেশি হবে, যেহেতু আমি খাদ্যতেই কম দিচ্ছি, খাদ্যতেই আমার টাকা কম লাগতেছে, লভ্য অংশ তো অনেক বেশি হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটু শাহিওয়ালের একটু ভাগ আছে।
এর বয়স কত? এর মা কি শাহিওয়াল ছিল?
না, এর মা ছিল ফ্রিজিয়ানই ছিল।
এটা কি সংগ্রহ করা?
হ্যাঁ
কতদিন আগে?
জি।
কতদিন আগে?
এই 5টা বাচ্চা আমি একদিনে নয়তো মানে 15 দিনে সংগ্রহ করছিলাম, তাতে এক একটার বয়স 3.5 মাস আপ হচ্ছে, হয়তো দুই একদিন বেশি বা কম।
হুম হুম। এটা এখন বিক্রি করলে কত হবে আর কিনেছিলেন কত দিয়ে?
এটা কিনছিলাম 52,000 টাকা দিয়ে।
আর এখন বিক্রি করলে?
90,000 তো অবশ্যই হবে।
আচ্ছা, এই বাছুরের কোয়ালিটি কেমন? আপনি কেন কিনলেন? হলস্টেইন ফ্রিজিয়ান বাছুর তো বাজারে আরো অনেক ছিল বা অনেক দেখাও যায় খামারে খামারে, তো এইটার মধ্যে পার্থক্যটা কি?
জি,
মানে ভালো ভালো কেন এটা?
পার্থক্য। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের অনেকগুলান দিক আছে, যে প্রথমত এর লেজটা হবে অনেক ছোট, দ্বিতীয়ত এর গলকম্বল থাকবে না, তৃতীয়ত ওর গলার থেকে মাথাটা হবে অনেক প্রস্থ, মানে ভারী।
হুম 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 পিছন দিকটা।
হ্যাঁ,
আচ্ছা, আর কুঁচটার ব্যাপারে কি বলবেন?
আর কুচ তো অবশ্যই থাকবে না,
আচ্ছা, আর কানটা?
কানটা হবে ছোট, কানে অনেক মানে ওই যে পশম থাকবে, লোম আর কি।
আচ্ছা, হুম। আচ্ছা, আর মাথাটা?
মাথাটা মাথাটা ছোটই থাকবে, বেশি বড় না।
হুম
এটা যাতে হইলো হলস্টেন ফ্রিজিয়ান, কিন্তু আসলে অনেকেই শখ করে রানী শঙ্কর বলে, তবে রানী শঙ্কর তো কোনো জাত শুনি নাই, দেখিও নাই, পালনও করি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কতদিন ওই একসঙ্গে মোটামুটি কিনে 15 দিন আশপাশ।
হ্যাঁ, একসঙ্গেই মোটামুটি।
এটা কত কিনেছেন?
হ্যাঁ, এরকম। এটা কিনছিলাম 50,500,
এখন বিক্রি করলে?
এখন 95 বলছে আবার, তারপরে দিই।
আচ্ছা, তখন আর বয়স কত ছিল আর এখন আর বয়স কত?
তখন বয়স ছিল 5 মাস, এখন হবে 8.5 মাস বা 9 মাস এরকমই।
আচ্ছা, আর এখন? আচ্ছা, তাহলে এই 3 মাসে এর কত দাম বাড়লো, মানে অনুমান একটা?
জি, 3 মাসে। হ্যাঁ, অনুমান তাহলে 50,000-ই ধরি, 50,000, ওইদিকে হলো এখন দাম করে 95, তাহলে 45,000 টাকায় আমার বেড়ে গেল।
হুম হুম আর খরচ?
খরচ প্রত্যেকদিন 100 টাকা হলেই এদের হয়। আর মূলত আমি
তার মানে 9,000 থেকে 10,000 টাকা খরচ হয়েছে আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি
তার মানে এই 45 থেকে 10 বাদ দিলে 35, না হলে 30 আসার কথাই। অবস্থা বলেন তো।
অবশ্যই। এটাও যাতে হলস্টেন ফ্রিজিয়ান, অনেক পার্সেন্টের বাচ্চা এটা।
হ্যাঁ, আচ্ছা।
এটারও ওই একই যে লেজ ছোট, লেজ ছোট, মাথাটা অনেক ভারী, এর কুজ কোনো কুজ নাই।
হুম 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 হুম
দ্বিতীয়ত এর যে এখনই যে সামারের যে ক্যাটাগরি অনেক সুন্দর আছে, গলকম্বল নাই, কান অনেক সুন্দর, কানে অনেক পশম, কান ছোট।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এর প্রধান বৈশিষ্ট্য হলস্টেন ফ্রিজিয়ানের গায়ের যেটা রোম, মানে রোমের নিচে যে চামড়া, চামড়াটাও গোলাপি থাকে, যত গোলাপি পার্সেন্টটা তত বেশি।
হুম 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 না, আচ্ছা না।
এটা 52,500 টাকাতে,
আর এখন যদি বিক্রি করেন তাহলে কেমন হবে?
1 লক্ষ টাকা।
হবে তো?
হ্যাঁ, এরকম বলছে। এখন আমাদের কিছুদিন আগে আসছিল ব্যবসায়িক, আসার পরে বলছে এটা 95, এটা 1 লক্ষ।
হুম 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 আচ্ছা, তাহলে খরচ বাদে যেটা থাকবে সেটাই আপনার টিকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা।
কিন্তু আপনি কি এখনই বিক্রি করবেন এগুলো?
আমি আর যেহেতু আমি ছোট বাচ্চা 6 মাসের প্রজেক্ট, 4 মাস কাছাকাছি হয়ে যাচ্ছে বা 3.5 মাস, এরকম 3.5 মাসই হচ্ছে।
আচ্ছা। হুম আচ্ছা,
আমি ইচ্ছা আছে 6 মাস রাখার, তার আগে যদি দেখি আমার সবকিছু বাদ দিয়ে প্রফিটটা ভালো আসতেছে ছেড়ে দেবো, দিয়ে আবার নতুন চালান উঠাবো।
বয়স কত, কয়দিন?
এর বয়স 1 মাস হয় না এখনো, হয়তো 25-26 দিন হবে।
আচ্ছা, এটা কি বাড়ির আপনার?
জি, এটা বাড়ির।
এটা মানে গরু, এর মা কতগুলো দুধ দেয়?
এর মা 5 লিটার দুধ দেয়।
শাহিওয়াল।
জি, এর মা ফুল শাহিওয়াল, এর ভালো পার্সেন্ট আসে নাই, প্রথম বাচ্চা তো।
তার মানে বীজটা ভালো দেওয়া হয় নাই তাহলে।
হ্যাঁ, প্রথমত আমরা খুব ভালো দিই না।
আচ্ছা আচ্ছা, কেন দেন না?
প্রথমত বাচ্চা গরু প্রথম বিয়ান, কোনো অসুখ বা কোনো সমস্যা থাকতে পারে, আর প্রথম ডেলিভারিটা ছোট বাচ্চাই ভালো।
হুম এটা কি না, এটা কি আপনার বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা আছে না এটা আপনার মনে করেন তাই?
না, আমরা দীর্ঘদিন ধরে পালন করার ক্ষেত্রে আমরা এটা নিজ অভিজ্ঞতায় কোনো।
আচ্ছা, পরেরটা দেখতেছি আমরা, এই যে এটা কি আপনার বাড়ির?
জি না, এটা কেনা, এটা মা সহ কেনা।
কতদিন আগে কিনছেন?
এটা কিনছি 1 সপ্তাহ পার হলো।
দাম কত হয়েছে মা সহ?
মা সহ হয়েছে 84,000 টাকা হয়েছে, ওই যে নিয়ে আসা পর্যন্ত 85,500। আমি এটা নিলাম মূলত 1.5 মাস থেকে 2 মাস একে পালন করব, পরে বাচ্চাটা একদিকে বিক্রি করব, আর গাভীটা মাংসের দরে বিক্রি করবো, মানে আলাদা করবো।
আচ্ছা। হুম তখন তো আবার বিক্রি করেন, তাহলে মায়ের দাম কত হবে?
মার দামও ওই সেম সেম, মার হয়তো 60-70 হতে পারে।
তার মানে এখান থেকে কিছু ভালো একটা আসার কথা কয়েক মাসে, 1.5-2 মাসেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে অনেক ভালো আসে, আমি এগুলোও পালন করি।
এটা কি আপনার কিনা না বাড়ির?
না, এটা বাড়ির।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স 1.5 মাস হলো।
এর মা কত দুধ দেয়?
এর মা 12 লিটার দুধ।
বাহ, ভালো দুধ দেয় তো।
তারপরেও মনে হচ্ছে যে কম, আমাদের আগে তো অনেক
ও আচ্ছা আচ্ছা, আগে ভালো ছিল, এখন আর সবার শেষে কিনা না বাড়ির?
অনেক ভালো ছিল। এটাও কেনা, এটা 3 মাস হয়ে গেল।
কতদিন আগেকার? কত দিয়ে কিনছেন?
এটা মা সহ কিনছিলাম 70,000 টাকা।
এইটা যদি আজকে বিক্রি করেন তাহলে কত হবে?
40 থেকে 45,
আর মা বিক্রি করবেন কত দিয়ে তাহলে? যদি
মা 70 থেকে 75।
বাছুরগুলোকে আর কি কখন কখন কি কি খাবার দেন?
আমি দিনে 2 বার দানাদার খাবার দিই।
দানাদার?
হ্যাঁ, আর ঘাস দিই 2 বার।
আচ্ছা
মূলত দানাদার কম খাবার দিই, ঘাসটা 2 থেকে 3 বার দিই, মানে যখন যেরকম হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই দানাদার কত কেজি দেন ধরেন এই বাছুরটাই?
এর আনুমানিক 100 কেজি বডি ওয়েট, তার জন্য 1 কেজি এর বডি মেনটেনের জন্য দেয়, আর 1 কেজি দেয় এর একটু গ্রোথ হওয়ার জন্য 1 কেজি দেয়, মানে মোটে 2 বেলায় 2 কেজি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু কতটুকু দেন? 2 কেজি। 1 কেজি দানাদার খাবারের দাম কত পড়ে? আপনারা নিজে তৈরি করেন ওখানে?
হ্যাঁ, ওখানে অনেক আইটেম, 30টা আইটেম সম্ভবত।
বলেন দেখি একটু, যতটা পারেন আর কি।
আচ্ছা, এখানে broiler premix, toxin binder, soda, limestone, choline, enzyme, mineral, methionine, লাউমিন, DB, DCP, লবণ, সিজিএম, ফিশ মিল, ভুট্টার গুঁড়া, সরিষার খৈল, মসুর ভুসি, সয়াবিন ভুসি, রাইস পলিশ, এগুলাই আর দু একটা আইটেম দেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো তো আপনার গড়ে খরচ কত পড়ে?
গড়ে এভারেজ আমার প্রতি কেজি পরে 42 থেকে 45 টাকা,
45 টাকার মধ্যে হয়ে যায়। তাহলে 2 কেজি খেলে হয়, ওই বাছুরটাকে যদি 2 কেজি দেন বডি ওয়েট অনুযায়ী, তাহলে 90 টাকা হচ্ছে আপনার।
90 টাকা। আর বাকি 10 টাকা এক্সট্রা রেখে দিই, যে কখনো ঘাস কিনতে হয়।
ঘাস আছে, খড় আছে, এগুলো ঘাসের কি জমি আছে আপনার?
জি হ্যাঁ, লাগানো আছে। ঘাস ছাড়া তো গরুই পালা যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু পালনের অন্যতম শর্ত হচ্ছে ঘাস, তাই তো?
হ্যাঁ জি
আচ্ছা, আর তাহলে এটা একটু বডি ওয়েট বেশি, তাই এর পিছনে 100 টাকা খরচ হলো।
জি,
সবগুলোর পিছনে সেম সেম নাকি?
সেম সেমই, কারণ এর যোগ্যতায় যেমন ছোট বড় কিছু বুঝি না আমি, একই সমানই মনে হয়, বডি ওয়েট একই মনে হয়, সবগুলাকে 2 কেজি খাবারই।
হুম হুম। যখন চাকরি করতেন তখন কত বেতন পেতেন?
জি, তখন সর্বশেষ আমি 35,000 টাকা পাচ্ছি। জি জি
35,000 টাকা বেতন পেতেন। এখন এই যে দুটা চালান তোলেন আপনি বছরে, এটা ক্ষেত্রে গড়ে কেমন আসে
জি জি, গড়ে আমার কখনো 6 লক্ষ, কখনো 7 লক্ষ, মানে হ্যাঁ আরো গরু থাকে, এখন তো অল্প, যখন 20টা 25টা থাকতো অনেক বেশি হতো।
বছরে? হুম হুম হুম।
যে কোনো কোনো প্রজেক্টে আমি 15 দিন পরে বিক্রি, আমি 1 মাস খাওয়ানোর পরে ওই দামটা পাবো, তার আগেই পাচ্ছি, 1 মাস অগ্রিম পাচ্ছি, তখন ওগুলো ছেড়ে দিই।
আচ্ছা, তার মানে আপনি চাকরি থেকে ভালো আছেন।
অনেক ভালো আছে।
আপনি চাকরি করলে প্যান্ট শার্ট পরে সাহেবের মতো থাকতেন, কিন্তু এখন তো গরুর গোবর পরিষ্কার করতে হচ্ছে।
হ্যাঁ সেটা তো হচ্ছে, তারপরেও ভালো আছি যে এটা আমি নিজে আমি উদ্যোক্তা হতে চাই।
আমি কারো অধীনে যে চাকরি করব এরকম চিন্তা ভাবনা আমার আগে থেকেও হয় নাই, তবে একটু দেখতে হচ্ছিল যে আসলে চাকরিটা কেমন করার।
আপনি কি এতে হীনমন্যতায় ভোগেন না যে মানুষ কিছু বলে না যে আপনি একটা শিক্ষিত ছেলে?
না না, আমি ওগুলান কানি দেই না। আমার উদ্দেশ্য আমি উদ্যোক্তা হব। কে কি বললো আবার লজ্জা এগুলা কিছু মনে করি না।
হুম, আচ্ছা, তাহলে আপনি বলছেন যে চাকরি থেকে এটাই বেটার।
অনেক বেটার, কারণ এখানে জবাব দিতে করতে হচ্ছে না।
কিন্তু মানুষ তো চাকরি চাকরি করে পাগল, তাহলে এই জায়গাটা উদ্যোক্তা হওয়ার পিছনে আপনার কারণটা কি?
উদ্যোক্তা হওয়ার পিছনে কারণ যে আমি অন্যের অধীনে চাকরি করব না, যে অনেক কথা শুনতে হয়, অনেক রাত বিরাত যখন যেখানে যাইতে বলে, নিজের শ্রম ফ্যামিলিতে খবর নিতে পারি না।
হুম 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 হুম
এখানে আমি যেটুকু পাচ্ছি অনেক ভালো, ওই যে চাকরি থেকে অনেক ভালো, স্যালারি থেকে অনেক ভালো টাকা ইনকাম হচ্ছে। দ্বিতীয়ত বাবা মার সঙ্গে থাকতেছি, ফ্যামিলি এদের অন্য কাজও হচ্ছে, সব কাজই হয়।
হুম। তাহলে মাসে আপনার কত আসে এখান থেকে? আবার একবার বললে ভালো হতো।
মাসে সর্বনিম্ন 40 থেকে 45 সর্বনিম্ন।
আপনার কি কোনো প্রশিক্ষণ আছে?
প্রশিক্ষণ দেওয়া নাই, তবে আমি ছোট থেকে একটু নিজে চেষ্টা করে হ্যাঁ অনেক কিছু শিখছি।
বাবার সঙ্গে থেকে থেকে একটু শিখছেন, তার মানে কি প্রশিক্ষণ দিলে কি আরো ভালো করতেন?
অনেক ভালো হতো যে
প্রশিক্ষণ কি দিবেন?
ইচ্ছে আছে।
না, আপনি যেতে পারেন, আপনার জয়পুরহাট জেলা তো আপনার, এই জেলায় একটা যুব প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে গিয়ে প্রশিক্ষণ দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারি যদি এরকম সুযোগ হয় যাওয়ার, যাব।
কিন্তু খুঁজছে হতাশ, তাদের আপনি কি বলবেন?
তাদের বলবো যে চাকরির পিছনে না দৌড় দিয়ে ছোট পরিসরে হয়তো মুরগি এগুলা তো অনেক টাকা লাগে, আমি তো একেবারে এগুলো হয় নাই, ছোট ছোট করতে প্রথমে একটা ছাগল কিনছি, ছাগল থেকে একটা গরু কিনছি, এভাবে করতে করতে ক্রমান্বয়ে অনেকগুলো হয়ে গেছে।
হুম হুম।
তো এত বড় ক্যাশ অনেকের থাকবে না, ইনভেস্ট করতে পারবে না।
আপনি কত ইনভেস্ট করেছিলেন প্রথমে?
আমি প্রথমে অনলি ৬,০০০ টাকা,
কয় বছর আগে?
এটা 6 বছর আমার টাকা, এখানে সম্পূর্ণ টাকা নাই, বাকি এর থেকে অতিরিক্ত যেটা লভ্য অংশ পাইছি ওখানে আবার ফসলের জমি কিনছি, আবার মানে টুকটাক অনেক জায়গা জমি নিচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই হিসাবটা কি একটু বুঝাবেন, মানুষ যেন ভুল না বোঝে আপনাকে।
হুম
অনেকে কিন্তু বলে যে ইউটিউবাররা মিথ্যা কথা বলে, ইউটিউবাররা মিথ্যা তথ্য দেয়, কিন্তু আপনি যদি এরকম তথ্যটা যদি বুঝাই না দিতে পারেন দর্শককে, তাহলে দর্শক কিন্তু আপনাকে ভুল বুঝবে, আমাকে ভুল বুঝবে।
হুম হ্যাঁ, সেটা তো অবশ্যই।
একটু বুঝাই দেবেন প্লিজ।
আচ্ছা, যে ৬,০০০ টাকা একটা ছাগল কিনছি, কেনার পরে ছাগলটা বিক্রি করছি ১২,০০০ টাকা, আর ৩,০০০ টাকা অন্য সাইড থেকে যখন চাকরি করতাম ওই 2-4 5,000 টাকা করে দিয়ে যখন মানে একটা গরু কিনতে গেলে কখনো বেশি লাগে, ওই টাকাটা ৫,০০০ ১০,০০০ মাসে হয়তো ২,০০০ এরকম করে দিতে দিতে জিনিসটা বেড়ে গেছে।
হুম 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 হুম। তার মানে এখানে আরো কিছু ঢুকাইছে, কিন্তু ওই ৬,০০০টাই আপনার, ৬,০০০ টাকাটাই আপনার সূচনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সূচনা, দ্বিতীয়ত পরিশ্রম।
এবং হ্যাঁ, পরিশ্রম আর ওই ৬,০০০ টাকা প্রেরণা, ওইটা শুরু, বীজ বপন করেছিলেন আপনি ৬,০০০ টাকা।
হ্যাঁ জি, ৬,০০০ টাকা।
এখন ৬ বছর পর আপনার মাসে আসতেছে প্রায় ৫০,০০০ টাকা, তাই তো?
জি জি
তো আমরা একটু হিসাব করি, যদি ধরে নেন এই বাছুরটা যদি আমি বিক্রি করি বা এখন বা আপনি বিক্রি করেন, তাহলে এখান থেকে কত আসবে?
জি। এখান থেকে আমি কিনছিলাম ৫২,৫০০, এখন ১ লক্ষ টাকা।
হ্যাঁ, বিক্রি করলে কত আসবে? আচ্ছা, ৯৫ থেকে ১ লক্ষ পাবেন।
তা হ্যাঁ,
আচ্ছা, আর খরচ কত হয়েছে?
খরচ এর প্রত্যেক দিন ১০০ টাকা, তাহলে মাসে হয় ৩,০০০, ৩ মাসে ৯,০০০, ১০,০০০, আরো ১,০০০ বেশি ধরতে হবে।
১০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, ১০,০০০ ধরলাম, ১২,০০০ ধরলাম, তাহলে টিকে কত?
হ্যাঁ আচ্ছা, ১২,০০০ই ধরা যায় থেকে, তাহলে ওইদিকে ১২, হ্যাঁ হ্যাঁ ৪০।
৪০-এর মতো, ৪০-এর বেশি টিকে। তাহলে এরকম কয়টা বাছুর আপনি তৈরি করেন বছরে?
আমি আমার গোয়াল ফাঁকা রাখি না কখনো।
আচ্ছা, আপনি দুইটা ব্যাচ করেন, দুইটা ব্যাচের মোট সংখ্যা কত থাকে?
হ্যাঁ, এর আগে ছিল ২০-২৫টা পর্যন্ত ছিল।
আচ্ছা, ২৫টা পর্যন্ত ছিল, তাহলে তো অনেকই আসার কথা।
জি
এরকম হিসাব করে দেখা গেছে যে বাছুর আমরা হিসাব করলাম, হিসাব করে দেখলাম প্রায় ৪০-এর মতো আসলো, তাই না?
জি জি।
তাহলে এখানে এখন আপনার কয়টা বকনা আছে?
এখন আছে ৫টা,
৫টা। তাহলে এখানে ৫টা থেকে ৪০,০০০ করে আসবে নাকি কম আসবে?
কোনোটাই ৫,০০০ কম আসতে পারে, কিন্তু খুব বেশি কম আসবে তা না।
কিন্তু ন্যূনতম কত আসবে?
ন্যূনতম ওই ৪০ অবশ্যই আসবে, ৪০ অথবা ৪০-এর ২,০০০ টাকা কম, কোনোটা ৪০-এর ২,০০০ টাকা বেশি, ৩৫।
তার মানে কি প্রতি বছর থেকে ৪০ নাকি কম?
হ্যাঁ না, তার থেকে হয়তো ওইটা একটু কোয়ালিটি খারাপ, ওইটা ৫,০০০ কম আসতে পারে, কিন্তু সবগুলো যোগ্যতার এটার যোগ্যতাই তো অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ, তার মানে আমরা ৩০ তো ধরতেই পারি।
এটাতে হ্যাঁ ৩০ তো কখনোই ভুল যাবে না, যে কেউ এটা নিয়ে যাবে বললেই নিয়ে যাবে, এখনো বলে তো দাম আমার বলতেছে।
তাহলে আপনি ৩০,০০০ যদি একটা বছর হয়, তাহলে বছরে মোট কয়টা বছর পালন করেন?
বছরে আমি কখনো মানে আমি তো ওই ৬ মাস মেয়াদি কিনি, কেনার পরে দেখতেছি ১ মাস পরে আমার অনেক টাকা লাভ বলতেছি, তখন ১ মাসই কখনো ছেড়ে দিই।
দুইটা। তাহলে মোটামুটি কি
বছরে আমার আগে তো ছিল ২০-২৫টা ছিল, তখন তো মানে বেশি হতো, এখন একটু কম, মানে এই টাকাগুলা কিছু টাকা জমিতে ইনভেস্ট করছি, করার পরে একটু কমে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার ও গাভী পালন করি তো, গাভী থেকেও আসে তো, হ্যাঁ দুধ দেয় ও।
হুম, আচ্ছা, গাভী কি দুধ দেয়? ওটাও এর হিসাবের মধ্যে ঢোকা আছে
হ্যাঁ এগুলো সব গড় করি, এই কয়টা বাছুরে তো আর অতগুলো না।
না? বাড়ির কতগুলো দুধ দেয়?
জি, এ দুধ দেয় আমরা ১২ লিটার সেকে নেই, আর বাকি ৩-৪ লিটার সম্ভবত হয় ওর বাচ্চাকে খাওয়ায়।
আর এটা খাবার দাবার ঠিক আছে তো, নিয়ম মতো খাবার?
হ্যাঁ খাবার দাবার ঠিক মতো আছে।
এখন আপনার এই যে, তারপরে এই যে আরেকটা দেখতেছি যে এই পাশে একটা শাহিওয়াল সম্ভবত চমৎকার একটা গরু আছে আপনার।
জি এটা শাহিওয়াল,
আচ্ছা, এটা কি অবস্থা?
এটাও ওই যে বাড়িরই, এটা রেখে দিই বাড়িতে, ওই যে বাড়ির বাচ্চা হয়েছিল,
আচ্ছা, কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এ পর্যন্ত এটাই ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বিয়ান এটা।
আচ্ছা, বাচ্চা দুধ দিচ্ছে তো এখন?
হ্যাঁ, দুধ দিচ্ছে, 5-6 লিটার দুধ দেয়।
কতগুলো দুধ দিচ্ছে?
শাহিওয়াল গরু বেশি দুধ দেয় না, তবে আমরা রাখি ওই যে বাচ্চার জন্য।
সাহিওয়াল তো বেশি দিবে না, ভালো বাচ্চার জন্য।
একটা
আচ্ছা, পরে গাভীটা দেখতেছি, ওইটা কেউ কিনা ওই যে ছোট্ট বাচ্চা সহ কিনা, এটা সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেনা,
এটা ওই বাচ্চা সহ কত কিনছিলেন যেন?
এটা কিনছিলাম ওটা 70 কি 75-এর মধ্যে, ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, তখন একটু দাম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিন্তু যে গরুটা ফার্টিলিটি থাকে, অর্থাৎ উর্বরতা শক্তি থাকে, অর্থাৎ ও আরো প্রজনন করার ক্ষমতা রাখে, সেই গরুটাকে মোটা তাজাকরণ করে বিক্রি করে দিলে দেশের জন্য লস না? আপনার জন্য লস, দেশের জন্য লস।
লস কারোই না, এটা নিয়ে যায় আবার পালতে পারবে।
তো আপনার সঙ্গে অনেক কথা বললাম আমরা, হ্যাঁ? তো এই ফাঁকে আরেকটা কথা বলে নিই যে আপনি যদি যুব উন্নয়ন, আপনার বয়স কত এখন?
জি, আমার বয়স 30 বছর হচ্ছে।
30 বছর। যুব উন্নয়ন অধিদপ্তরে 18 থেকে 35 বছরের সকল যুব এবং যুব নারীকে বিভিন্ন বিষয়ে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদান করে থাকে।
জি,
আপনি যদি ইচ্ছা করেন সেখানে গিয়ে প্রশিক্ষণ নিতে পারেন।
তাহলে তো আরো ভালো হয়, যেহেতু আমি গরু যেহেতু পালন করি অনেক কিছু জানি, কিন্তু আবার না অনেক কিছু জানি না, যেমন ইনজেকশন, হ্যাঁ ইনজেকশন করতে পারি না, অনেক কিছু যে ওষুধ কিছু জানি আবার কিছু জানি না, এগুলো সব শিখাই দিলে।
প্রশিক্ষণ হচ্ছে, হ্যাঁ, তার মানে প্রশিক্ষণ দিলে কিন্তু আপনি এই জিনিসটা আরো দক্ষ হয়ে উঠবেন এবং আপনি আরো অনেক কিছু গরু চেনার ব্যাপার আছে, অনেক কিছু, এগুলো তো দক্ষতা অর্জন করবেন।
হ্যাঁ জি অবশ্যই।
তো ভালো থাকবেন।
জি
যুবকথাকে সময় দেওয়ার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।